হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, তো আমি ভালো আছি। তো আজ আমরা যাচ্ছি বেনারস থেকে বাড়ি। তো ভিডিওটা অনেক দিন পরে দেওয়া হচ্ছে, কারণ আমার এডিট করার টাইম ছিল না। আর আমরা যাচ্ছি কিসে বলো তো? বন্দে ভারত ট্রেনে। অনেক দিনের ইচ্ছে কিন্তু আমার ভাই পূরণ করে দিয়েছে। আমার বরের সাথে এখনও বন্দে ভারত ট্রেনে চাপা হয়নি। তো দেখো ভাই, বাবা, মা সবাইকে নিয়ে বন্দে ভারত ট্রেনে চেপে পড়েছি। আমার ছেলে কিন্তু খুব এক্সাইটেড যে মা আমরা বন্দে ভারত ট্রেনে চেপেছি। ও কিন্তু অনেক মজা করেছে। ও মোবাইল কানে হেডফোন নিয়ে নিয়ে ও কিন্তু সমানে ভিডিও দেখতে দেখতে আসছিলো। আর খাবারগুলো খেয়েছি, খাবারগুলো কিন্তু খুব সুন্দর। আমরা কিছুক্ষণ বসার পরে দিয়ে দিল এক বোতল করে জল। জল দেওয়ার পরে আমাদেরকে স্ন্যাক্স দিয়ে গেছিলো। তো স্ন্যাক্সটা আমার ভাই আগে খেয়েছিল, কারণ ওকে ফার্স্ট দিয়ে গেছিলো, তারপরে আমাদেরকে কিছুক্ষণ পরে দিয়ে গেল। তো ও খাওয়ার পরে আমাদের থেকে ও নিতে স্টার্ট করেছিল। তো খাবারগুলো সত্যি ভালো, খারাপ নয়, খুব ভালো। কিন্তু ভাতটা আমাদেরকে দিয়েছিল 8টার সময়, মানে তার কিছুক্ষণ পরে আমরা নামবো, ওই জন্য ভাতটা আমরা তাড়াতাড়ি করে খেতে পারিনি। তো সব খাবারগুলো মোটামুটি ঠিকই ছিল। তোমরাও জানবে যে বন্দে ভারত ট্রেনে খাবারগুলো কেমন হয়, সেটা আর কিছু বলার নয়। কিন্তু কী বলো তো, ওহ দেখতে পাচ্ছ আমার ভাই এখানে কিন্তু বলছে যে হ্যাঁ দারুণ। আর তারপরে দিয়ে গেল চা। চাটা কিন্তু খুব সুন্দর, এত সুন্দর চাটা খেতে ছিল না, খুব সুন্দর। আমি ওই চায়ের যে পাতাগুলো দিয়েছিল, আমরা তো সবাই খাইনি, তাই আমি কিন্তু ওই পাতাগুলো বাড়ি নিয়ে চলে এসেছিলাম। বাড়িতে কিন্তু 2-3 দিন আমরা পরপর করে করে খেলাম। তো তোমরা কমেন্ট করো যে যারা বন্দে ভারত ট্রেনে চেপেছো, এইরকম একটা এক্সপিরিয়েন্স কার কার হয়েছে। খুব সুন্দর, খুব ভালো লাগলো আমার যে আমার ভাই আমাকে বন্দে ভারত ট্রেনে চাপালো। এবার চাপার শখ আছে ফ্লাইটে, তো দেখি কবে চাপতে পারি ফ্লাইটে এবারে। তো আর কিছু বলার নয়। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো দেখা হবে মিনি ব্লগে। আর যারা এখনও তক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। আর তোমরা যদি ভালোবাসা দাও তাহলে কিন্তু আগে এগিয়ে যেতে পারবো। তো কারণ আমি অতটা ভিডিও ঠিক করতে পারি না, তো তোমরা যদি ভালোবাসা দাও সত্যি আগে এগিয়ে যেতে পারবো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।